মামু বিকশিত কর তরু হে নির্মল কর উজ্জ্বল কর সুন্দর কর হে জাগ্রত কর উদ্যত কর নির্ভয় কর হে মঙ্গল কর নিরলস নিঃসংশয় কর হে মামু বিকশিত কর অন্তরতর হে যুক্ত কর হে সবার সঙ্গে মুক্ত কর হে বন্ধ সঞ্চার কর সকল কর্মে শান্ত তোমার ছন্দ চরণপদ্মে মমচিত্ত নিষ্পন্দিত কর হে নন্দিত কর নন্দিত কর নন্দিত কর হে অন্তর মামু বিকুশিত কর অন্তরতরু হে